আমরা মিটিং শুরু করেছি। আমাদের সারা bangladesh থেকে লোক আসা শুরু হয়েছে, এখনো আসা শেষ হয় নাই। এই মুহূর্তে যে দেশে যে মব চলছে, যে মবের জন্য একটি সরকারকে প্রতিহত করা হয়েছে, দেশ ছাড়া হয়েছে, সেই মব এখনো দেশে চলছে। এই সরকার, আমি বলবো এই সরকার মব সরকার, প্রশাসন লেলিয়ে দিয়ে জাতীয় পার্টিকে দুর্বল করতে চাচ্ছে। কারণ জাতীয় পার্টি সারা bangladesh নির্বাচন দল গঠন করার শুরু থেকে আজও পর্যন্ত সংসদের নির্বাচনে শরিক হয়েছে, নির্বাচন করেছে। সামনেও নির্বাচনে জাতীয় পার্টি থাকবে। আশা করি জিএম কাদের হাতকে শক্তিশালী করে জাতীয় পার্টিকে ক্ষমতায় দেখতে চায় এই জাতি, বাংলার জাতি জাতীয় পার্টিকে ক্ষমতায় দেখতে চায়। সমাবেশের কর্মী সমাবেশ, আমাদের বিভিন্নবার বিভিন্ন দলীয় মামলা মোকদ্দমা হয়রানি থেকে বাঁচার জন্য আজকে কর্মীদের আলোচনা শোনার জন্যই কর্মীদেরকে এখানে ডেকেছিলেন জিএম কাদের স্যার ও শামীম হায়দার পাটোয়ারি, যে কর্মীদের সাথে দু চার পাঁচটি আলোচনা মত বিনিময় সভা ডাক দিয়েছিলেন। আজকে এই সভার মধ্যে শান্তি শৃঙ্খলাভাবে এই সম্মেলন শুরু হয়েছিল। জনতার উপরে জনতার ঢল দেখে তারা সহ্য না করতে পেরে উপর মহল থেকে মনে হয় বলেছে প্রশাসনকে আমাদের পিছনে লেলিয়ে দিয়েছে। আমরা এই সরকারকে নিন্দা জানাই। আমরা ভদ্র একটি দল, আমরা সন্ত্রাসী নই, আমরা চাঁদাবাজি নই, আমরা কারোর অফিস।